আসসালামু আলাইকুম। 2026 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, তোমাদের এইচএসসি পরীক্ষা মে জুনে হবে, পূর্ণাঙ্গ সিলেবাসে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এ বিষয়ে আমাদের jagonews24.com ছাড়াও নিউজ পোর্টাল রয়েছে, সব জায়গায় প্রকাশ করা হয়েছে। আমরা এখানে বিস্তারিতভাবে আলোচনা করব, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। 2026 সালের এইচএসসি সমান পরীক্ষা পূর্ণাঙ্গ পাঠ্যসূচি ও পূর্ণ নম্বরের ভিত্তিতে অনুষ্ঠিত হবে। শনিবার 23 আগস্ট জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্লাস 2024 সালের আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে শুরু হয়েছে। এসব শিক্ষার্থীদের 2026 সালের মে জুন মাসে অনুষ্ঠেয় এইচএসসি ও আলিম সমমানের পরীক্ষায় অংশ নেবে। এতে আরও জানানো হয়, পরীক্ষাগুলো সম্পূর্ণ পূর্ণ সময়ের মধ্যে এবং প্রতিটি বিষয়ের জন্য পূর্ণ নম্বর অনুযায়ী নেওয়া হবে। শিক্ষা বোর্ড এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে বিষয়টি অবগত করার পাশাপাশি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। এখানে ঢাকা পোস্ট নিউজটি প্রকাশ করেছে 2026 সালের এইচএসসি আলিম পরীক্ষা হবে পূর্ণাঙ্গ সিলেবাসে। আর এটা হচ্ছে আমাদের জাগো নিউজ 24, 2026 সালের এইচএসসি পরীক্ষা মে জুনে হবে পূর্ণাঙ্গ সিলেবাস। অর্থাৎ এখানে মূল বিষয় হচ্ছে, যারা 2026 সালে এইচএসসি এবং আলিম পরীক্ষা দেবে তাদের পরীক্ষা মে জুনে হবে এবং এটা পূর্ণাঙ্গ সিলেবাসে হবে, কোনো শর্ট সিলেবাসে হবে না। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আর যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবে।